একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরবি পড়ছিলেন আর পাশ দিয়ে যাচ্ছিলেন এক ইহুদি। হযরত আলী যা পড়ছিলেন তাতে একটি জায়গায় জের এর জায়গায় জবর পড়ছিলেন। ইহুদি লোকটি থেমে হযরত আলীর পড়া সংশোধন করে দিয়ে চলে গেলেন। এর বহু বছর পর ইহুদি লোকটি তার মেয়ে মারফত হযরত আলীর রাদিয়াল্লাহু আনহু কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিতে সেই ভুল পড়া সংশোধন করে দেওয়ার ঘটনাটি প্রথমে মনে করিয়ে দিয়ে এবং দ্বিতীয় পর্যায়ে বলেছেন তিনি শারীরিকভাবে এতটাই অসুস্থ যে চলাফেরা করতে পারেন না, কাজ যেহেতু করতে পারে না তাই খাবার জোগাড় করতে পারেন না, অতএব শিক্ষক হিসেবে তাকে সহযোগিতা করতে হবে। জের জবর সংশোধনের জন্য নিজেকে তিনি শিক্ষক দাবি করছেন। আলী রাদিয়াল্লাহু আনহু চিঠি পড়ে বড়ই হতভম্ব হলেন, কি করবেন ঠিক বুঝতে পারছেন না, কারণ মুসলমানদের একমাত্র প্রকাশ্য শত্রু ইহুদি, এটা ধর্ম সুনির্দিষ্ট করে। যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছুটলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, একটি ধনুক নাও এবং তা থেকে তীর ছুড়ে দাও উত্তর, দক্ষিণ, পূবে, পশ্চিমে এবং উপরের দিকে। যতখানি এলাকা তৈরি তোমার তীরে ততখানি এলাকা যদি স্বর্ণ দিয়ে ভরে দাও তবুও তোমার ওই জের ও জবর সংশোধন করে দেওয়া শিক্ষক এর যথাযথ মূল্যায়ন হবে না।